আসসালামু আলাইকুম গাইস, কি খবর সবাই, কেমন আছো? আজকে আমি বানাতে যাচ্ছি Orakanam। চলুন দেখা যাক কীভাবে বানাই। শুরুতে আমি এক বোতল রিফি ব্র্যান্ডের Orakanam বা আঙ্গুর পাতা নিয়ে নিলাম। এবার আমি হাফ কেজির মতো মাসরি রাইস নিছি। এটাকে পানিতে ভালো মতো ওয়াশ করে কিছুক্ষণ পানিতে ভিজিয়ে রাখছিলাম। ভিজিয়ে রাখার পর এটাকে ঝরা দিয়ে নিছি চাউলগুলো আমি। এবার আমি এর মাঝে দিয়ে দিব সামান্য কিছু পেঁয়াজ চপ, কিছু ধনিয়া পাতা চপ, কিছু স্প্রিং চপ, অল্প টমেটো চপ আর অল্প একটু গাজর গ্রেট করে দিয়ে দিব এর মাঝে। এখন আমি এর মাঝে কিছু মশলা অ্যাড করব। হাফ টি স্পুনের হাফ হলুদ powder, half teaspoon curry powder, half teaspoon জিরা পাউডার, হাফ টি স্পুন ধনিয়া powder, one teaspoon black pepper powder, সামান্য একটু দারচিনি পাউডার ও ওয়ান টিস্পুন লবণ এবং ওয়ান টিস্পুনের মতো আদা রসুন পেস্ট দিব। তারপর দিব চারটা লেবুর রস, এক কাপ পরিমাণ চিনি, হাফ কাপের মতো দিব অলিভ অয়েল আর টু টিস্পুনের মধ্যে দিব রোমান সস। এগুলো একত্রে মিক্স করে রাইসটাকে মিনিমাম আধা ঘন্টার মতো রেখে দিব। এবার আমার তিরিশ মিনিট হয়ে গেছে, রাইসটা আমি তিরিশ মিনিটের জন্য রেখে দিয়েছিলাম, মোটামুটি হয়ে গেছে। এবার আমি ওরাকানামটা রেডি করব। এবার আমি একটা স্টিলের একটা পাত্র নিয়েছি, এর মাঝে আমি নিচে আলু স্লাইস করে কেটে দিয়ে রাখছি ওরাকানামগুলো বিছিয়ে রাখার জন্য। কিছু আঙ্গুর পাতা এর মাঝে বিছিয়ে দিলাম আমি। এবার আমি একটা আঙ্গুর পাতা নিলাম, এর মাঝে আমি সামান্য কিছু চাল দিয়ে দিলাম, ওই মিক্স করা চালগুলা। দেওয়ার পরে এইভাবে আমি একটা ভাঁজ দিব, তারপরে ডান মোড়া থেকে একটা প্যাঁচ এভাবে ভাঁজ দিব, বাম মোড়া থেকে এভাবে একটা প্যাঁচ দিব আর সুন্দর করে রোল করব, সুন্দর করে পেঁচাবো। ব্যাস হয়ে গেল Orakanam। আবার একটা পাতা নিলাম, পাতাটা ছোট আর সাইডটা ফাটা আছে, এর জন্য আমি এটাকে আরেকটা ছোটো একটা পাতা দিয়ে এটা জোড়া দিলাম। জোড়া দেওয়ার পরে এর মাঝে আমি সেমভাবে ওই চাউলগুলো দিয়ে দিব। তারপরে একটা ভাঁজ দিয়ে এ পাশ ও পাশ ভাঁজ দিয়া পরে সেমভাবে ঘোরাবো, প্যাঁচ দিব। ব্যাস এভাবে প্যাঁচ দিলে পরেই ব্যাস হয়ে গেল Orakanam। এরপর আমি এক এক করে হাঁড়িতে রেখে দেবো সবগুলো। এইভাবে এক এক করে রাউন্ড করে সাজা নিয়েছি আমি।
মানে ওরাকানামগুলো চারদিকে রাউন্ড করে সাজানোর পর মাঝখানে একটু গ্যাপ ছিল, তো গ্যাপগুলো আমি কিছু আলু স্লাইস করে কেটে দিয়ে আমি ওটা সমান করছি পরে লেভেল আনছি, যাতে বয়েলের সময় যাতে আমার ইজি হয়, যাতে বলক আসলে পরে সবগুলো যাতে খুলা না যায়, এর জন্য আমি আলু দিয়ে এটা সমান করছি। এবার আমার ওরাকানামগুলো সিদ্ধ করার জন্য সস বানাবো। এর জন্য আমি নিচ্ছি তেঁতুল নিচ্ছি সামান্য, তারপর দিয়ে দেবো লেবুর রস, তারপর দিয়ে দেবো রোমান সস, তারপরে দিলাম আমি হাফ কাপের মতো চিনি, তারপরে দিলাম আমি টমেটো পেস্ট, তারপরে দেবো সামান্য ব্ল্যাক পেপার, তারপরে দেবো লবণ, এরপর দিলাম পানি, তারপরে দেবো ধনিয়া পাউডার, সামান্য জিরা পাউডার হাফ টিস্পুনের মতো। এগুলো সব একত্রে মিক্স করবো। এখন আমার সসটা রেডি। এবার সসগুলো ওরাকানার মধ্যে দিয়ে দিব। আর আমার আলুগুলো একটু কালো কালার হয়ে গেছে, কারণ আমি ওরাকানামগুলো প্রায় এক সপ্তাহের মতো আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। তাই সসগুলো দিয়ে দিলাম। এর মাঝে আমি এখন অলিভ অয়েল দিয়ে দিব, এর মাঝে প্রায় এক কাপের মতো, হাফ কাপের মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। এবার আমি এটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। আমি এই ঢাকনাটা আমি একটা ডাব্বা ঢাকনা থেকে বানিয়ে নিয়েছি, এটা সেভাবে ছিদ্র করে। এবার আমি চুলায় এটাকে বসায় নিচে আগুন দিয়ে দিব, আর হালকা বলক না আসা পর্যন্ত চুলার মধ্যে আমি রাখবো। বলকটা আসলে পরেই আমি আগুনটা একদম স্লো করে দিব। এবার দেখুন আমার ওরাকানের বলক এসে গেছে। তো এবার আমি আগুনটা স্লো করে দিয়ে এর মাঝে আমি একটা প্লেট, ভারী একটা প্লেট দিয়ে ভাড়া দিব, যাতে বলকের ঢাকনাটা উপরে না উঠে আসে। তারপর আমি অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে ভালো করে আটকে দিব, ব্যাস এভাবে ঢেকে দিব। এখন আগুনটা একবারে স্লো করে এটা দমে দমে পাকাইতে হবো, মিনিমাম তিন ঘন্টা পাকাইতে হবো। তিন ঘন্টা পর আমার ওরাকানামটা হয়ে গেছে। এখন আমি একটা সিনিয়ার মধ্যে ঢেলে দিছি। এখন এগুলো অন্য একটা ডিশে উঠায় নিতে হবো খাবারের জন্য। এবার আমার ওরাকানামটা সম্পূর্ণ শেষ, আমি একটা ডিশে উঠিয়ে নিছি খাবারের জন্য। তো এই খাবারটা খুবই সুস্বাদু এবং টেস্টি একটা খাবার। তো যারা যারা ভিডিওটা দেখে দেখছে সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।